আঁধার ৪। গল্পের নাম আঁধার পথ। আজকে যে ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটি আমার পরিবারের সদস্যদের সঙ্গে ঘটেছিল। তাহলে গল্পগুলো শুরু করা যাক। ঘটনা ১। এই ঘটনাটি আমার খালাতো বোন স্নেহার সঙ্গে ঘটে। এবার মূল গল্পে আসা যাক। স্নেহা তখন সদ্য এসএসসি পরীক্ষা শেষ করেছে এবং সেই ছুটিতে গাজীপুর থেকে dhaka বেড়াতে এসেছে। আমরা দুজন মিলে হাসি ঠাট্টায় দিন কাটাতাম। একদিন সকালে আম্মু আমাকে আর স্নেহাকে আমার এক খালামুনির বাসায় নিয়ে যায়। আমার খালামুনি খুব ভালো রুকাইয়া করাতেন এবং জিনের উপস্থিতি অনুভব করতেন। আমরা যখন খালামুনির বাসায় যাই, উনি স্নেহার কথা বলার ধরন দেখেই কিছু একটা অনুমান করেছিলেন। তিনি তখন কিছু বলেননি, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষে যখন সবাই বসেছিল তখন খালামুনি স্নেহাকে কিছু জিজ্ঞাসা করেন, কিন্তু স্নেহা কিছুই বলে না। এরপর যখন খালামুনি স্নেহাকে রুকাইয়া করাতে শুরু করেন তখন স্নেহা চিৎকার করে ওঠে। খালামুনি তখন জিজ্ঞাসা করেন, আপনি কে? তখন স্নেহা পুরুষ কণ্ঠে বলে যে সে জিন। স্নেহাকে তার সঙ্গী হিসেবে পছন্দ করেছে, কারণ স্নেহা যখন স্কুল থেকে ফিরছিল সে পুকুর পাড় দিয়ে যাচ্ছিল আর ওই জিনটা পাশের গাছে বসেছিল। খালামুনি স্নেহাকে রুকাইয়া পড়ে এবং একটি মাদুলি দেন, যা গলায় বেঁধে রাখতে বলেন এবং 40 দিন কোনো মৃত বাড়ি বা সদ্য সন্তান জন্ম হয়েছে এমন বাড়িতে যেতে নিষেধ করেন।
আমাদের সেই 3 দিন খালামণির বাসায় থাকতে বলেন। এরপর কোনো সমস্যা হয়নি।
তবে স্নেহা তখন তাদের বাড়ি ফিরে যায়। তখন তার আগের মতো সমস্যা শুরু হয়, কারণ স্নেহার চাচা মারা গিয়েছিলেন আর সে মাদুলির কথা ভুলে গিয়ে সে বাড়িতে যায়। এতে মাদুলির প্রভাব নষ্ট হয়ে যায়। তারপর যা ঘটেছিল তা স্নেহার ভাষ্যমতে বলছি। এক সন্ধ্যায় আমি পড়ছিলাম, হঠাৎ মনে হলো আমার ঘরের সামনে দিয়ে কেউ দৌড়ে চলে গেল। আমি মনের ভুল ভেবে পাত্তা দিইনি। এরপর দেখি আমার পায়ের ওপর কালো কিছু একটা উঠেছে। আমি দৌড়ে আম্মুর কাছে যাই, দেখি সেই কালো জিনিসটা আম্মুর পেছনে দাঁড়িয়ে আমাকে ধরতে চাইছে। ভাইয়ের কাছে যাই, তখন দেখি সেটা ওর পেছনে। তারপর আমার আর কিছু মনে নেই।
স্নেহা তখন অদ্ভুত আচরণ করতে থাকে। সে সবার দিকে তাকিয়ে বলছিল, আমি ওকে ছাড়ব না। এরপর স্নেহার রুকাইয়া করা হয় এবং আলহামদুলিল্লাহ এরপর আর কোনো সমস্যা হয়নি। ঘটনা 2। এই ঘটনাটি আমার দুলাভাইয়ের সাথে ঘটেছিল। সময়টা ছিল হালকা শীতের মৌসুম, রাত প্রায় মধ্যরাত। আপু তখন বাপের বাড়ি চলে আসায় দুলাভাই একাই বাড়িতে ছিলেন। মধ্যরাতে হঠাৎ দুলাভাইয়ের ঘুম ভেঙে যায়, যেন কেউ ওনার গায়ে হাত দিয়ে ছুঁয়েছে। উনি দেখেন জানালার বাইরে কোনো কুচকুচে কালো লোমযুক্ত হাত জানলার গ্রিলের ওপাশ থেকে তাকে ছুঁয়ে দিয়েছে। জানালার বাইরে উনি একটা বড় আকৃতির বিকৃত চেহারার কিছু দেখতে পান, যার পুরো শরীর কালো লোমে ভরা। সে এক লাফে জানালার গ্রিল থেকে অন্য বাসার ছাদে চলে যায়। এরপর ফজরের আজান হওয়ায় তার আর কোনো ক্ষতি হয়নি।
পরে হুজুর ডেকে আনা হয়। ওই জিনিসটা দুলাভাইয়ের বাসার সিঁড়ির নিচে অনেক বছর ধরে বসবাস করছে। রাতে দুলাভাই অন্ধকারে ওই জিনিসটার ছায়ায় পা দিয়েছিলেন, তাই সে রেগে যায় এবং তাকে আঘাত করে। এরপর পুরো এক সপ্তাহ দুলাভাই জ্বরে ভুগছিলেন এবং এখনও সেই জিনিসটা তাদের বাসার সিঁড়ির নিচে বসবাস করছে। ওই জায়গায় বেড়া দিয়ে ঘিরে রেখেছে যাতে কেউ না যায়। ঘটনা ৩। এই ঘটনাটি ঘটে আমার সাথে। যখন আমরা নতুন বাসায় আসি তখন থেকে এই ঘটনাগুলো আমার সাথে ঘটে। তাহলে মূল গল্পে আসা যাক। তখন আমরা নতুন বাসায় উঠেছি মাত্র এক সপ্তাহ। আমাদের ৩ রুম, একটায় মা বাবা ঘুমান, আর একটায় আমি থাকি, আর একটা ঘর ফাঁকা থাকে। আমার একটা বদ অভ্যাস আছে, নতুন কোনো জায়গায় গেলে সহজে ঘুম আসে না। এমনি একদিন রাতে আমার ঘুম আসছিল না, তাই আমি ফোন দেখছিলাম। হঠাৎ মনে হলো আমার ঘরের দরজার সামনে কালো লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। ভালো করে দেখে কিছুই পেলাম না। মনের ভুল ভেবে পাত্তা দিলাম না এবং ঘুমিয়ে গেলাম। এরপর বিকালে আমার আম্মু আমার বোনের অসুস্থতার কারণে তাকে দেখতে যায়। আমার পরের দিন পরীক্ষা ছিল, তাই আমি বাসায় একা থেকে গেলাম। আমার ঘরের সামনে হলরুম, তারপর রান্নাঘর স্পষ্ট দেখা যায়। পড়তে পড়তে কখন সন্ধ্যা হয়ে গেছে বুঝতে পারিনি। সন্ধ্যা হয়ে যাওয়ায় আমি হলরুমের লাইট অন করে দিলাম। অনেকক্ষণ পড়ার পর একটা বিরতি নিলাম এবং আধশোয়া হয়ে টিভি দেখছিলাম। হঠাৎ খেয়াল করলাম রান্নাঘরের দরজায় হুবহু আমি দাঁড়িয়ে আছি।
ভালো করে খেয়াল করতেই দেখি সেটা আমার রূপে হলেও সেটা আসল আমি না, সেটা আমার দিকে তাকিয়ে হাসছে। তার পাশে আরেকটা কালো লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। তারপর ওরা দৌড়ে আমাদের অন্য ঘরে চলে যায়। আমি যখনই চিৎকার করতে যাব, হঠাৎ আমার রূপের ওইটা দৌড়ে এসে আমার গলা টিপে ধরে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম ওর চোখ দুটো লাল আর মুখ থেকে অদ্ভুত শব্দ বের হচ্ছিল। এরপর হঠাৎ দরজায় কেউ কড়া নাড়ে। পিপ হলে দেখি আমার বাবা দাঁড়িয়ে আছে। তাড়াহুড়ো করে দরজা খুলি। আমার বাবা দাঁড়িয়ে আছেন, কিন্তু উনি আমার দিকে তাকিয়ে হাসছেন। তখনই বুঝলাম এটা আমার বাবা না, অন্য কেউ। আস্তে আস্তে সেই রূপ কালো ছায়ায় পরিবর্তিত হলো এবং আমাকে ধরতে আসলো। আমি চিৎকার করলাম। এরপর আর কিছু মনে নেই। যখনই নিচের ফ্ল্যাটের আন্টি আমার চিৎকার শুনে উপরে আসেন, উনি দেখেন দরজার সামনে কেউ একজন দৌড়ে চলে গেল। উনি আমাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখেন। আমার বাবা মাকে খবর দেন। আমার যখন জ্ঞান ফেরে আমি সব খুলে বলি। এরপর আমার বাবা তিনবার বাসায় মিলাদ পড়ান। আমাদের ফ্ল্যাটে আর কোনো সমস্যা না হলেও যখন আমরা ঘুমাতাম তখন মাঝে মাঝে মনে হতো ছাদে কেউ দৌড়াচ্ছে কিংবা ভারী কিছু একটা টেনে অন্য পাশ থেকে এ পাশে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে বাড়িওয়ালা পুরো বিল্ডিংয়ে পুনরায় মিলাদ পড়ান। আমরা এখনও সেই বাসায় থাকি। আলহামদুলিল্লাহ, এরপর আর কোনো সমস্যা হয়নি। ঘটনা 4।
এই ঘটনাটি ঘটে স্নেহার বড় বোনের ছেলে মেয়ের সাথে এবং এটি স্নেহাদের বাসায় ঘটে। ওদের বাসাটি 2 ইউনিটের ছিল। এক পাশে ছিল drawing room, guest room, kitchen এবং ওয়াশরুম। আরেক পাশে ছিল স্নেহার রুম, দ্বিতীয় কিচেন, ওয়াশরুম এবং ছোট একটা ঘর, যেটায় কেউ থাকতো না। এই দুই পাশের মাঝে সরু একটা গলি ছিল। এবার মূল গল্পে আসা যাক। রুনা আপু মানে স্নেহার বড় বোন অনেকদিন পর বাপের বাড়িতে বেড়াতে এসেছিলেন। সবার সাথে গল্প করতে করতে কখন যে ওনার ছেলে ঈশান অন্ধকার ঘরে চলে গেছে কেউ খেয়াল করেননি। এরপর রুনা আপু দেখলেন ঈশান কোথাও নেই। তখন তিনি বড় মেয়ে খুশিকে বললেন ঈশানকে নিয়ে আসতে। খুশি একা গিয়ে ভাইকে ডাকল, কিন্তু সে হঠাৎ দেখতে পেল একটি উলঙ্গ কুচকুচে কালো কিছু, যার চোখের মণি পর্যন্ত কালো, সেটি জানালায় উল্টো হয়ে ঝুলছিল। এ দৃশ্য দেখে খুশি ভয়ে চিৎকার করে ওঠে। সবাই ছুটে এলো আর খুশি ভয়ে কাঁপতে কাঁপতে সবাইকে যা দেখেছে তা জানালো। তখন একজন হুজুর ডেকে আনা হয়। তিনি জানান কেউ নাপাক অবস্থায় বাড়িতে প্রবেশ করেছিল, যার ফলে বাড়ির সুরক্ষা নষ্ট হয়ে যায় এবং ওই খারাপ জিনিসটি প্রবেশ করার সুযোগ পায়। পরবর্তীতে বাড়িতে আবার মিলাদ পড়ানো হয় এবং আর কোনো সমস্যা হয়নি। ঘটনা ৫। এই ঘটনাটি আমার আরেক খালামুনির সাথে ঘটে, যিনি কুমিল্লায় থাকেন। ওদের বাড়িটি চারপাশে দেয়াল দিয়ে ঘেরা এবং উপরে টিনের চালা। বাড়ির দুটো রুমের একটিতে ওনার শাশুড়ি এবং মেয়ে ইরা থাকে, আরেকটিতে তিনিও আঙ্কেল থাকেন।
আন্টির রুমে ফ্রিজ এবং তার পাশে রান্নাঘর। এবার গল্প শুরু করা যাক। প্রতিদিন খাওয়া দাওয়ার পর আঙ্কেল নদীর ঘাটে হাঁটতে যান এবং কিছুক্ষণ পরেই ফিরে আসেন। ওই দিনও এর ব্যতিক্রম হয়নি। আন্টির মাইগ্রেনের ব্যথা শুরু হয়, তাই তিনি ইরাকে বলেন আঙ্কেল ফিরলে যেন গেট খুলে দেয়। আন্টি অন্য রুমে আধশোয়া হয়েছিলেন আর দেখলেন রান্নাঘর থেকে খাটো আকৃতির একটি বাচ্চা ফ্রিজের সামনে দাঁড়িয়ে আছে। এই দৃশ্য দেখে আন্টি দোয়া পড়তে শুরু করলেন। তখন বাচ্চাটি এক লাফে বিছানায় উঠে এসে আন্টির গলা চেপে ধরে। আন্টি কোনোভাবে ছাড়া পেয়ে দৌড়ে ইরার ঘরের সামনে এসে কাঁপতে কাঁপতে বললেন, আমাকে বাঁচাও। এরপর আঙ্কেল এসে সবাইকে ঘটনা জানান। পরদিন সকালে মসজিদের ইমাম এসে আন্টিকে রুকাইয়া করেন। রুকাইয়া চলাকালে ইমাম দেখতে পান আন্টির টেবিলে দুটি কদম ফুল রাখা আছে। জিজ্ঞাসা করলে আন্টি বলেন, বিকেলে বাজার থেকে ফেরার সময় তিনি কদম গাছ থেকে দুটি ফুল নিয়ে এসেছিলেন। পরে জানা যায় যেই কদম গাছ থেকে ফুল ছিঁড়লে মানুষের ক্ষতি হয়, সে গাছ থেকেই আন্টি ফুল এনেছিলেন, যার কারণে জিন তাকে আক্রমণ করে। এরপর রুকাইয়া পড়া হলে আর কোনো সমস্যা হয়নি। এই ঘটনা শোনার পর অনেক দিন পর্যন্ত আমি ভয়ে ওই আন্টির বাসায় যাইনি।